Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি ইফতারির পর পর একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে iQOO Z nine turbo. তো আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু আমাদের ঈদ সেল চলছে, খুবই ভালো। এই বছর আসলে অতটা ভালো এরকম কিছু না, খুবই একটু খারাপ যাচ্ছে। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় তাই শুক্রিয়া। তো এখন এটা সেল হবে iQOO Z nine turbo, আইকিউর বাজারে বেস্ট একটা ফোন। তো এই আপনারা জানেন যে আইকিউ ফোন কিন্তু এখন খুবই কম মূল্যে পাওয়া যাচ্ছে, বিশেষ করে জেড নাইন টার্বোর প্রাইস ছিল চল্লিশ হাজার টাকার উপরে, কিন্তু সেই ফোনটাই আপনি এখন পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে একদম অথেন্টিক, দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক সিল প্যাক করা ইনঅ্যাক্টিভ ডিভাইস হবে আমাদের। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। মাত্র তেত্রিশ হাজার টাকায় আমরা এই ফোনটা দিয়ে দিচ্ছি আপনাকে। যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই ফোনটা নেওয়ার জন্য কিছু ভাই ব্রাদার আছে, এই যে শুরু করে দেখেন হিউজ, মাঝখানে কই, এই মাঝখানে গ্যাপ কি লেগা।
কিশোরগঞ্জ থেকে।
হ্যাঁ, তো এই যে বিশেষ করে এই ভাই আমাকে ফোন দিয়েছিল। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
তানিম ভাই।
তানিম ভাই আমার ভিডিও দেখছেন কবে থেকে?
এই আপনি দু তিন মাস আগে থেকে দেখছে।
ভাইয়া দুই তিন মাস আগে থেকে দেখতেছে। ফাইনালি উনি একটা ফোনটা কি ইউজ করবেন মূলত?
হ্যাঁ,
কি হয় আপনার?
আমার বন্ধু।
আচ্ছা, তো তানিম ভাইয়ের বন্ধু এই ফোনটা নিবে। তো তানিম ভাই নিজের জন্য না, আরেকজনের জন্য আমাকে সাজেস্ট করছে। অনেকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, যে কোনোভাবে হয়তো আমাকে বিশ্বাস মনে করছে, তাই তো ফোন দিয়ে যোগাযোগ করছে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
যেহেতু আমার সাথে কয়েকবার কথা বলেছে উনি ফোন দিয়ে। অত ইনশাআল্লাহ।
কিশোরগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ, কিশোরগঞ্জ থেকে কিশোর গ্যাং।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
আচ্ছা, তো কিশোরগঞ্জ থেকে ওনারা আসছে। আমাদের সবাই কিন্তু কিশোর গ্যাং আছে সবের, কিশোরগঞ্জের কিশোর গ্যাং আছে। তো এটা হচ্ছে গ্রিন কালারটা পছন্দ করেছে মূলত। এই যে ভাই ইউজ করবে। ভাই আপনি কেমন আছেন? নাম কি আপনার?
মোহাম্মদ আমির হামজা।
আমির আমির হামজা, মাশাআল্লাহ, কত সুন্দর একটা নাম।
হামজা।
আমির হামজা মানে একদম বক্তা আছে না?
হ্যাঁ
তো ওই আপনি কি হ্যাঁ কি ভাই ব্রাদার লাগেননি?
হ্যাঁ, সবাই ভালো।
হ্যাঁ আমির হামজা ভাই। তো আমির হামজা ভাই নিচ্ছে green colour iQOO Z nine turbo. উনি আমরা একটা প্যাকেট দিয়েছিলাম, তো উনি এটা পছন্দ হয়েছে তাই ওনাকে এটাই দিয়েছি। আমি কিছু বলি নাই ভাই, আপনার মন মতো দিছি তো, খুশি আপনি? আচ্ছা, এটা এখন আনবক্সিং হবে। আমির হামজা ভাই কাটেন। আমির হামজা ভাই নিচ্ছে ওনার পছন্দের আইকিউ জেড নাইন টার্বো। অনেকদিন পর iQOO Z nine turbo sell করতেছি এবং আইকিউ জেড নাইন টার্বো মাঝখানে ছিল না, প্রাইস নিয়ে একটা ঝামেলা ছিল, কিন্তু এখন কিন্তু একদম কম মূল্যে পাওয়া যাচ্ছে, কম মূল্যে পাওয়া যাচ্ছে তেত্রিশ হাজার টাকায়। স্টকে থাকা পর্যন্ত দিব, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে। তেত্রিশ হাজার টাকায় আইকিউ জেড নাইন টার্বো একদম ইনঅ্যাক্টিভ হবে, দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো অনেকে বলবেন যে অনেক কম টম এটা সেটা কিছু, তা আপনারা দেখবেন, জিনিসটা দেখে নেবেন যে অবশ্যই অথেন্টিক কিনা। আমাদের বক্সগুলো দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক করা আছে। আমরা চেষ্টা করি আপনাদের অথেন্টিকটাই আপনাদের পৌঁছানোর জন্য। হ্যাঁ দেখেন, ওরে সুন্দর রে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বক্সের অবস্থা। হ্যাঁ, চার্জার কত ওটা এটা ভাই?
আশি।
আশি। এই যে আশি। আপনার বউ, আপনার বউ হইব জল খাসি।
তো এখন দেখেন ভাইরা পাঁচজন আসছে, এখন একজন নিছে একটা ফোন। তো আরো যারা সাথে আসে তাদের প্রয়োজন হলে কিন্তু তারা আমার কাছে আসবে, আমি যদি একটা ভালো জিনিস দেই, ঠিক কিনা ভাই? আমির হামজা ভাই, ইয়া ভাই কি কোন? এটাই হলো কথা। মানুষের সাথে আসলে এ হে সুন্দর রে, এক ভালোই কালার পছন্দ করছেন কে? হামজা ভাই পছন্দ করছে নাকি? সুন্দর হয়েছে না? এটা হচ্ছে green colour, white, green, black, তিনটে কালার হয়ে থাকে। সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং একদম অথেন্টিক হবে, দেখতে পাচ্ছেন। তো এই ফোনটা নেওয়ার জন্য বা যে কোনো ফোন নেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন আমাদের বসুন্ধরাতে আউটলেটে, বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্সে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনার ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশন পাওয়ার জন্য ফোনের বিষয়। এবং আপনার ভাই সবসময় চেষ্টা করে বেটার একটি ডিভাইস দেওয়ার জন্য। আশা করি স্যাটিসফাই হবেন, অন্তত যারা আমার থেকে নিচ্ছে তারা তো স্যাটিসফাই। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।